Infinix Note 30 Pro দিচ্ছি 20,000 টাকা। Y11 আজকে মাত্র পেয়ে যাচ্ছেন 7,000 টাকা। iPhone 6 আজকে মাত্র পেয়ে যাচ্ছেন 7,500। S1 Pro আজকে দিচ্ছি মাত্র 9,500 টাকায়। Redmi 9 Prime আজকে মাত্র দিচ্ছি 10,000 টাকায়। Oppo F1s আজকে মাত্র দিচ্ছি 4,000 টাকায়। Samsung M12 আজকে মাত্র দিচ্ছি 8,500 টাকায়। Oppo A31 আজকে মাত্র দিচ্ছি 8,000 টাকায়। Realme 9i আজকে মাত্র দিচ্ছি 14,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে ট্রাস্টেড একটা শপ সেল টাউনে। ভিউয়ার্স, যারা বক্স সহ এবং বক্স ছাড়া ইউজ ফোন কিনতে চান রিজনেবল প্রাইসের মধ্যে অবশ্যই সেল টাউনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, এখানে আসলেই বড় বড় মতো পেয়ে যাবেন কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি অফার থাকছে?
আজকে প্রাইজে আপনার ধামাকা অফার দিচ্ছি, ঠিক আছে? একবার রিজনেবল প্রাইজে দিব। আর যে কোনো ফোনের সাথে আপনার গ্লাস প্রোটেক্টর তো ফ্রি পাচ্ছেনই। Oppo A3s 6 GB 128 GB এটা অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
Oppo A3s 6/128 কালার আছে,
6 জিবি 128 জিবি, জি এটারও কালার আছে।
কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 6,000 টাকায়, মাত্র 6,000 টাকায়, একবার ডিসকাউন্ট প্রাইজে দিই।
মাত্র 6000 টাকা নিতে পারবেন Oppo A3s discount প্রাইসে, অবশ্য চাইলে নিতে পারেন ভিউয়ার্স।
জি 6,000 টাকায়, 6 জিবি 128 জিবি।
তারপর 6/128
জি তারপর Oppo A5s, এটাও 6 128।
Oppo A5s 6/128
জি এটাও 6 128, এটা রেট দিচ্ছিল আজকে 6,500 টাকা, 6,500 টাকায়।
6500, 6300 করে দেন না, 6300 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স 6/128।
আচ্ছা যান 6,300, যান 6,300 টাকা। তারপরে Vivo Y85, এটাও 6 128, 6 128 জিবি, এটাও বক্স চার্জার সহ।
Y85 6/128
এটা তো আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং কি 2 বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছিল আজকে 5,500 টাকায়, 5,500 টাকা।
5500, 5500 টাকায় ও ভিভো Y85 6/128।
জি ভিভো Y85।
তারপর
তারপরে ভিভো Y95 6 128।
Y95 6/128
জি ভিভো Y95 6 128, এটা রেট, জি বক্স চার্জার সহ, এটা রেট দিচ্ছিল আজকে 5,800 টাকায়, 5,800 টাকায়।
বক্স চার্জার সহ কতই পাচ্ছে? 5800, 5800 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপর যাচ্ছি ভিভো Y11।
Y11
জি Y11 5000 mAh battery, Snapdragon 625, 6 128 GB, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকায়।
মাত্র 7000 টাকায় ভিভো Y11 পেয়ে যাবেন বক্স চার্জার সহ ভিউয়ার্স।
জি
আর রিপ্লেসমেন্ট কতদিন থাকছে?
রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 দিন, আর আপনার 2 বছর ওয়ারেন্টি থাকছে।
10 দিন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি ভাইয়া।
তারপর
তারপরে যাচ্ছি Vivo Y17, Y17 8 256, 8 256 6 128-এর রেটে দিব আজকে।
Vivo Y17 8/256 কতই পাচ্ছি?
আজকে রেট দিব মাত্র 7,500 টাকায়, মাত্র 7,500 টাকা, 8 256।
মাত্র 7500 টাকা ভিভো Y17 একদম সুপার কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স। 8/256টা।
জি তারপরে Oppo A31, A31 6 128, 6 GB 128 GB, এটার রেট দিচ্ছিল আজকে মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
A31 কতই পাচ্ছি? মাত্র 8, মাত্র ৮,০০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে?
বক্স চার্জার সবই পাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
ভিভো Y19, জি, এটার রেট দিচ্ছিল আজকে মাত্র ৮,৫০০ টাকা।
Vivo Y19 ৮,৫০০ টাকায় ভিভো Y19 পেয়ে যাবেন।
৮,৫০০ টাকায় ভিভো Y19,
এটা 8/128 না 8/256?
6/128, 6/128।
6/128 ডিভাইস। তারপর
তারপর যাচ্ছিল ভিভো Y21s, 6/128, 6 GB 128 জিবির একটা ফোন আজকে মাত্র দিচ্ছি ১০,০০০ টাকায়, মাত্র ১০,০০০ টাকায় Y21s, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন.
Y21s 6/108, মাত্র 10, মাত্র ১০,০০০ টাকায় পেয়ে যাবেন viewers. Full fresh কন্ডিশনে রয়েছে, নিতে পারেন এই ফোনগুলো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
Vivo Y20, Y20 8/256, 8/256, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকায়, ১০,৫০০ টাকা ভাইয়া।
Vivo Y20 8/256 মাত্র কত? ১০,৫০০। একটু ডিসকাউন্ট করে দিতেন না? ১০,৫০০ই, ১০,৫০০ টাকায় পেয়ে যাবেন একদম।
জি ভাইয়া, ১০,৫০০, একবারে ফ্রেশ কন্ডিশন আপনি দেখেন।
অবশ্য সুপার প্রাইজে দিচ্ছে ১০,৫০০।
তারপরে ভিভো F17, F17 2022, 8/256, এটা রেট দিচ্ছিল আজকে ১১,৫০০ টাকা, ১১,৫০০ টাকায়।
F17 কতই পাচ্ছে? ১১,৫০০ টাকায় viewers, in display fingerprint, super AMOLED display এবং Oppo F17 8/256 phone পেয়ে যাবেন।
হ্যাঁ, F17।
আর কি চান? তারপর
তারপরে যাচ্ছি Oppo A57, A57 8/256, 8 GB 256 GB, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
A57 8/256 ১০,৫০০। ডিসকাউন্ট করে দেন, এটা 10 করে দেন, বরাবর ১০,০০০ টাকায় 8/256 ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, এই ফোনগুলো নিতে পারেন আপনারা।
আচ্ছা যান, ১০,০০০ টাকা রাখবো, বরাবর ১০,০০০ টাকা রাখবো। তারপরে কার্ভ ডিসপ্লের একটা phone MI Note 2, MI Note 2 4/64, curve ডিসপ্লের একটা ফোন আজকে মাত্র দিচ্ছে ৮,৫০০ টাকায়, ৮,০০০।
curve ডিসপ্লের মধ্যে MI Note 2 4/64, আজকে 8 করে দেন না ভাই, ৮,০০০ টাকায় MI Note 2 পেয়ে যাবেন আজকে।
আচ্ছা যান, ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা curve display.
অবশ্য কার্ভ ডিসপ্লের মধ্যে যারা কার্ভ ডিসপ্লে নিতে চান অবশ্যই এই ফোনটা নিতে পারেন ভিউয়ার্স, মাত্র ৮,০০০ টাকায়।
তারপরে যাচ্ছি Vivo S1 Pro, G, S1 Pro in display finger, super AMOLED display, super AMOLED display বা ক্যামেরার জন্য হেভি একটা ফোন কিন্তু, ক্যামেরা কিংবা আপনার নেটের জন্য খুব ভালো একটা ফোন।
S1 Pro super AMOLED display, এবং গেমও তো করা যাবে।
হ্যাঁ, গেমিং এর জন্য অনেক ভালো ফোন। 8/128, 8 জিবি 128 জিবি, এটা রেট দিচ্ছিল আজকে ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা,
৯,৫০০। ভিভো S1 Pro আজকের অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র ৯,৫০০ টাকা, বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিউয়ার্স।
মাত্র ৯,৫০০ টাকা। জি, এবং কি ১০ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ২ বছর ওয়ারেন্টি দিব।
অবশ্য চাইলেই আপনারা নিতে পারেন, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। ওকে, তারপর
তারপরে যাচ্ছে হলো Infinix, Infinix Hot 30i, Hot 30i, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র ৯,০০০ টাকা, ৯,০০০ টাকায়।
Infinix Hot 30i ৯,০০০, মাত্র ৯,০০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
হ্যাঁ, এটাতে হলো 4/128, 4 জিবি 128 জিবি, এক্সট্রা আরও 4 জিবি, টোটাল 4, টোটাল হলো 8/128।
4/128, এক্সট্রা আরো 4 জিবি আছে, 8/108।
MI 3, Xiaomi MI 3, জি, বক্স চার্জার সহ পাচ্ছেন এবং কি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
Xiaomi MI 3।
এটা রেট দিচ্ছে আজকে মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায়,
3000, মাত্র 3000 টাকায় MI 3 পেয়ে যাবেন। এগুলো কি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে?
একবার ফুল সুপার ফ্রেশ কন্ডিশন,
এগুলো দেখি মেসেঞ্জার, ইমো
সব ইউজ করতে পারবে ভাই, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব ইউজ করতে পারবে, গেমস টেম সব খেলতে পারবেন।
সব ইউজ করা যাবে। মাত্র 3000 টাকায় স্মার্টফোন, ক্যামেরাও চমৎকার দেখতেই পারছেন, অবশ্যই এই ফোনগুলো নিতে পারেন।
তারপরে যাচ্ছি Oppo F1s, 4 GB 64 GB, 4 64 GB.
4 64।
এটা হলো হোম বাটনে আপনার ফিঙ্গার।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে আজকে মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায়।
মাত্র 4000, মাত্র 4000 টাকা ফোন ভিউয়ার্স, স্মার্টফোন, তাও আবার বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন কিনে নিতে পারবেন।
জি, 4 64। Samsung M12 4 64, 4 64, 6000 mAh battery.
M12 4 64,
এটার রেট দিচ্ছি আজকে মাত্র 8500 টাকা, 8500 টাকায়।
8500, মাত্র 8500 টাকায় বিগ ব্যাটারি একটি ডিভাইস পেয়ে যাবেন। যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান এই ফোনটা নিতে পারেন ভিউয়ার্স। তারপর
তারপরে যাচ্ছি Samsung M31 6 64, জি, 6 জিবি 64 জিবি, 6 64।
M31 কতই পাচ্ছি?
এটার রেট দিচ্ছে আজকে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
10,500, আজকের জন্য 10ই করে দেন, 10,000 টাকায় পেয়ে যাবেন স্যামসাং এর ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন ফোনগুলো।
আচ্ছা যান, 10,000 টাকা করে দিলাম। তারপরে Samsung A31, A31 super AMOLED display, in display finger, 6 GB 128 GB, এটা পাবেন অনলি ডিভাইস।
A31 কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছে আজকে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় super AMOLED display, in display finger.
মাত্র 13,000। ওকে,
তারপরে যাচ্ছে হলো Redmi 12C, Redmi 12C, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র, আজকে এটা রেট দিচ্ছি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, 6 128, বক্স চার্জার সহ পাবেন।
12C। মাত্র 11,000, 6 128 পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে, বক্স চার্জার সহ।
তারপরে Oppo A38, Oppo A38 6 128, 6 GB 128 GB, Oppo A38, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায়
Oppo A38। মাত্র 13,000, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন। শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দেন ভাই।
ইনশাল্লাহ।
তারপর
তারপরে ভিভো Y21T 4 128, 4 128, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন।
4 128,
এটা রেট দিচ্ছে আজকে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000, মাত্র 11,000 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স। এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে?
জি, বক্স চার্জার আছে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
তারপরে Realme 9 Pro 6 128, ভাই গেমিং ফোন কিন্তু ভাই, চার্জের জন্য হেভি একটা set, হ্যাঁ একটা গেমিং ডিভাইস।
9 Pro gaming device, Realme 9 Pro 6 128,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 16,500 টাকা।
আর একটু কমায় দেন, 16ই করে দেন না ভাই, কমাই দিছেন।
ভাই একবার কমাই দিছি 16,500, ভাই কমাই দিছি ভাই, হ্যাঁ ভাই 16,500 টাকায়।
16,500 টাকায় Realme 9 Pro পেয়ে যাবেন আজকের অফারে 6 128।
তারপরে Realme C33 4 64, জি C33 box সহ পাচ্ছেন, একবার অরিজিনাল বক্স সহ পাচ্ছেন।
C33
এটা রেট দিচ্ছে আজকে 10,500 টাকা, 10,500 টাকা।
10,500, 10,500 টাকায় পেয়ে যাবেন। তারপর
তারপরে যাচ্ছিল Realme 9i, Realme 9i punch hole display, এটাও কিন্তু একটা গেমিং ফোন, এটাও 6 128।
Realme 9i।
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000। Realme 9i only 15,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
পরে ভিভো Y27 6/128, 6 GB 128 GB, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
Y27, 6/128, 16,000, মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে কিনবেন তো জিতবেন।
Redmi 9 Prime 4/64, এটা অনলি ডিভাইস পাচ্ছেন, এটা রেট দিচ্ছিল, জি এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
9 prime 4/64, গেমিং ডিভাইস, গেম খেলতে চাইলে এই ফোনগুলো অনলি অনায়াসে খেলতে পারবেন। মাত্র 10, মাত্র 10,000 টাকায় নিতে পারবেন ভিউয়ার্স আজকের অফারে।
তারপরে Oppo A17 4/64, Oppo A17 4/64, এটা রেট দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
Oppo A17, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন 4/64।
তারপরে Vivo Y56, Y56 5G, এটা রেট দিচ্ছি আজকে মাত্র 16,500 টাকা, একবার অফার প্রাইসে 16,500, একবার 16,500 টাকায়।
Y56, কমলা সুন্দরী কোথায় পাচ্ছি? 16,500, অফার প্রাইসে পেয়ে যাবেন 16,500 টাকা। তারপর
তারপরে যাচ্ছে হলো ভিভো Y35 8/128, 8/128, এটা রেট দিচ্ছে আজকে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা, 14,500 টাকা।
Y35, 8/128, 14,500, এটার উপর 14 করে দেন, 14 করে দেন।
না ভাইয়া 14 করা যায় না ভাইয়া, 14,500।
ভিভো Y35 8/128 আজকের অফারে পেয়ে যাবেন 14,500, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার শো পাবেন। তারপর
তারপরে যাচ্ছে হলো Vivo Redmi Note 11, Note 11 ভাই এটাও কিন্তু হ্যাভি একটা ডিভাইস, ঠিক আছে।
Note 11,
এটা আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র অনলি 10,500 টাকা, 10,500 টাকা।
অনলি 10,500 টাকায় পেয়ে যাবেন, অনলি ডিভাইস পাবেন।
তবে এটা অনলি ডিভাইস পাবেন, Only device.
তারপর
তারপরে যাচ্ছি Infinix, Infinix Hot 12 i, Hot 12 i 4/64, 4 GB 64 GB set আজকে পাচ্ছেন মাত্র 8,000 টাকায়, মাত্র 8,000 টাকায়।
Infinix Hot 12 4/64, মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন। আজকে কিনবেন তো জিতবেন।
আরও 500 টাকা ডিসকাউন্ট, 7,500 টাকা, 7,500 টাকা।
আরো 500, 7,500। আইফোন দুইটা দেখে শেষ করে দেবো। তারপরে ভাই
তারপরে যাচ্ছি আইফোন 6 64 জিবি, এটা রেট দিচ্ছি আজকে মাত্র 7,500 টাকা, একবার 7,500 টাকা অফার প্রাইজে দিচ্ছি, জি।
আইফোন 6 64 জিবি 7,500, অফার প্রাইসে পেয়ে যাবেন 7,500 টাকা আইফোন 6। তারপর
তারপরে যাচ্ছে iPhone 6s plus 64 GB variant, এটা রেট দিচ্ছে হলো আজকে 11,500 টাকা, 11,500 টাকা।
6s plus 64 GB variant 11,500। ডিসকাউন্ট করেন না ভাই, ডিসকাউন্টে বলে দিচ্ছেন 11,500 টাকায় 6s plus পেয়ে যাবেন 64 জিবিটা।
ভাই ডিসকাউন্টে বলে দিছি ভাই, জি ভাইয়া জি।
তারপর
তারপরে যাচ্ছি আইফোন 7 প্লাস 128 জিবি variant, এটা রেট দিচ্ছে আজকে 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আইফোন 7 প্লাস 128 GB variant মাত্র 16,000, মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন আইফোন 7 প্লাস 128 জিবিটা।
IPhone X, iPhone X এটা রেট দিচ্ছে আজকে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
iPhone X মাত্র মাত্র 17,000, মাত্র 17,000 টাকা আইফোন এক্স পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে যাচ্ছি আইফোন XR, একবার অথেন্টিক একটা প্রোডাক্ট ভাইয়া, একবার অথেন্টিক, কোনোভাবে খোলা হয়নি, 78 একবার অথেন্টিক ব্যাটারি, জি, এটার রেট দিচ্ছি আজকে মাত্র 23,000 টাকা।
iPhone XR অথেন্টিক একটা প্রোডাক্ট, ব্যাটারি হেলথ 78%, 64 জিবি ভেরিয়েন্ট, কতই পাচ্ছি? 23,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আইফোন XR।
23,000 টাকা। 30,000 টাকা আইফোন XR আজকে মাত্র 23,000 টাকা।
তারপর
তারপর আইফোন 12 বক্স সহ পাচ্ছেন, এটা ডিসপ্লে আননোন পার্ট, এটা রেট দিচ্ছিল আজকে 40,000 টাকা।
40,000, আজকের অফারে 40।
40,000।
শপে আসলে কিছু ডিসকাউন্ট করে দিন।
যান 39,000 টাকা রাখবো, 1,000 টাকা ডিসকাউন্ট।
39,000 টাকা, লাস্ট 1,000 টাকা ডিসকাউন্ট করে দিল, 39,000 টাকায় পেয়ে যাবেন 12 128 জিবি ভেরিয়েন্ট।
আইফোন 12 128 জি।
এই ছিল আজকের কালেকশনগুলো। ভাই, ঢাকার বাইরে থেকে যারা নেবে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা নেবে তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। 110 টাকা অ্যাডভান্স, 1010 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় নিতে পারবে।
Warranty guarantee?
Warranty guarantee দিচ্ছি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 2 বছর ওয়ারেন্টি দিব।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি ভাইয়া, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তবে আমাদের এই স্টিকারটা নষ্ট করা যাবে না, আমার যেটা সার্ভিসের ওয়ারেন্টি স্টিকার আছে এই স্টিকারটা নষ্ট করা যাবে না।
কোন স্টিকার ভাই? দেখি তো ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন নিচে, এইটা অবশ্যই আর যতদিন রাখতে পারবেন, এক সপ্তাহ পর্যন্ত রাখলে আপনাদের ফোন চেঞ্জ করে অন্য আরেকটা ফোন চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন যদি ফোনে কোনো প্রবলেম হয়ে থাকে।
জি জি।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর 2 স্টেডিয়ামের অপর সাইডে মিরপুর শপিং সেন্টার, 655 সেল টাউন, লিফটের 5, লেভেল 6।
Cell Town, level 6।
Lift থেকে উঠে হাতের ডান সাইডে চলে আসবেন।
ভিউয়ার্স, এই ছিল সেল টাউনের আজকের কালেকশনগুলো। ভিডিওটি অবশ্যই কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর কাউসার ভাই কেমন প্রাইস দিল এই সম্পর্কে একটা করে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।